তিন নম্বর ব্যক্তিত্ব ছিলেন, আমি বলেছি, জনাব সিদ্দিক হাসান কিন্নাউজি রহমতুল্লাহ আলাইহি। তিনিও আহলে হাদিসদের একজন বিখ্যাত ব্যক্তিত্ব ছিলেন। তার পরিষ্কার কথা আছে এখানে। ডক্টর আসাদুল্লাহ গালেব সাহেব নিজেই তার আহলে হাদিস আন্দোলন বইয়ে বইয়ের মধ্যে তিনি নিজেই এর একটু কিছু ইঙ্গিত, অস্পষ্ট হলেও কিছু ইঙ্গিত পেশ করেছেন, যা তার বইয়ের তিনশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় আছে। হায়দ্রাবাদের নওয়াবের পক্ষ হতে তিনি তিনি সম্মানসূচক নওয়াব আনোয়ার জং বাহাদুর খেতাব সহ বার্ষিক পাঁচ লাখ টাকা ও এক হাজার অশ্বারোহী পদাতিক বাহিনী লাভ করেন। এই এই হলো তার ওই সময় ইংরেজ আমলে। এরপর নিচে আছে রানীর নিকট থেকে মাসিক ত্রিশ টাকা বেতনে এটি চাকরি লাভ করেন। তার পুরা জীবনের মধ্যে যে বিবরণগুলো আছে, বিবরণগুলো থেকে পরিষ্কার ইংরেজ আমলে সিদ্দিক হাসান কিন্নাউজির জীবন জীবনাচার, জীবনের অবস্থাটা ফুটে ওঠে। তিনি যখন ইংরেজ আমলে সমস্ত ওলামা কেরাম জিহাদে প্রবৃত্ত হয়েছেন, জিহাদ করছেন, তখন তিনি মাশাআল্লাহ বড় আরামে স্বাচ্ছন্দ্যে অর্থবিত্তের মধ্য দিয়ে তিনি তার জীবন কাটিয়ে দিয়েছেন। এরপরেও তিনি ছিলেন ইংরেজি বিরোধী। আমার যে কথাটা সূচনা ছিল সেটা ছিল ডক্টর আসাদুল্লাহ আল গালেব সাহেব ভারত উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসকে বিকৃত করার যে অপপ্রয়াস করেছেন, অপপ্রয়াসের সুযোগ তিনি নিয়েছেন, এটা অনেক অনেক, শুধু আমি একটা পৃষ্ঠায় তার বইয়ের দুশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠার একটা অংশ নিয়ে আমি একটু সামান্য পর্যালোচনা করেছি, যেখানে তিনি প্রমাণ করেছেন আহলে হাদিসরা, ভারতের আহলে হাদিসরা ইংরেজ সরকার অনুগত ছিল না। আর আমি দেখিয়ে দিলাম মোহাম্মদ হুসাইন বাটালভির বক্তব্য, আহলে হাদিসদের প্রতিষ্ঠাতা নজির হুসাইন দেহলভী দুজনের জীবন, দুজনের কর্ম পরিষ্কার করে দিয়েছে সমস্ত আহলে হাদিস ভারতের ইংরেজ সরকারের একান্ত অনুগত ছিল। দুই নম্বর তিনি বলেছেন মোহাম্মদ হুসাইন বাটালভির ভূমিকাটা একান্ত তার ব্যক্তিগত ছিল। আমি দেখিয়ে দিয়েছি মোহাম্মদ হুসাইন বাটালভির সরাসরি বক্তব্য, এটা একেবারেই ভিত্তিহীন, একেবারেই একেবারে অসত্য। বরং মোহাম্মদ হুসাইন বাটালভির নিজস্ব বক্তব্য হলো সমস্ত আহলে হাদিসের সম্মিলিত সিদ্ধান্তে এই প্রস্তাব ইংরেজ সরকারের কাছে পেশ করা হয়েছিল, যেখানে শব্দ ছিল আমরা সব সময় ইংরেজ সরকারের নিমক হালাল, তাদের অনুগত, সব সময় আমরা ইংরেজ সরকারের খায়ের খা, তাদের কল্যাণী। এটা একটা নমুনা আমি আজকে পেশ করলাম, যা তার এই বইয়ের ইতিহাসের পাতায় পাতায় বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে তিনি এই প্রমাণ করার চেষ্টা করেছেন। এভাবে ইতিহাসকে ঘুরিয়ে দিয়ে, ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
إلهي أنت ربي ذو الجلال.